আমাদের একজন প্রিয় টিচার আমাদের উদ্দেশ্য করে একদিন বলল, তোমরা যাকে ভালোবাসবে তাকে কখনো বিয়ে করবে না, আর যে তোমায় ভালোবাসবে তাকেই বিয়ে করবে। আমরা সবাই হাসলাম। এই কথার অর্থটা বুঝিনি সেদিন। স্যারকে বললাম, স্যার, আপনি কাউকে ভালোবেসেছেন? স্যার মৃদু হাসলো, কিছু বলল না। আবার প্রশ্ন করলাম। তখন স্যার বলল, হ্যাঁ, বেসেছি, কাউকে ভীষণ রকম ভালোবেসেছি। সেটা শুধু স্বপ্ন এখন, আর কিছু না। আবার প্রশ্ন করলাম, স্যার, বিয়ে করেননি কেন? স্যার বলল, তখন আমি প্রতিষ্ঠিত ছিলাম না। আবার প্রশ্ন করলাম, স্যার, মনে পড়ে এখন? স্যার বলল, ও একজন প্রাইমারি স্কুলের টিচার, আমি হাই স্কুলের। আমাদের বাড়ি ফেরার রাস্তায় মাঝে মধ্যে দেখা হয়। সেই দেখাটা সত্যি একটা ভীষণ রকম ভালো লাগা, যা ভাষায় প্রকাশ করা যাবে না। ভাগ্যের লিখন না যায় খণ্ডন। আমাদের ভাগ্যে যা ছিল তাই হয়েছে। তাই তোমাদেরকেও বলছি, ভালোবাসা থাকতে মূল্য দিতে শিখো, হারিয়ে খোঁজো না।